গোলকিক দলীয় ক্যাপ্টেন হরগজ ইউনিয়ন পরিষদে, সেখান থেকে হেড। কম্বিনেশন অফ ফুটবলটা খুব ইম্পর্টেন্ট। এর মধ্যে আক্রমণে ওঠার চেষ্টা করছে রাকিবের মাধ্যম দিয়ে ধানকোড়া ইউনিয়ন পরিষদ। এর মধ্যে তাদের নিয়ন্ত্রণে বল, সেখান থেকে দলীয় ক্যাপ্টেন তিনি বল পেলেন। ধানকোড়ার অধিনায়ক রাকিব লম্বা করে বাড়িয়েছেন, বিপজ্জনক জায়গায় 1-0 গোলে এগিয়ে গেল ধানকোড়া ইউনিয়ন পরিষদ। গোলরক্ষক তার ভুলের কারণে অন্তত রাকিব তিনি গোলটা করেছেন। ম্যাচের 20 মিনিটের মাথায় প্রথমার্ধে ফুটবল হচ্ছে গোলের খেলা এবং কাতারে কাতারে লোক জড়ো হয়েছে। 106 বছরের ঐতিহ্যটাকে যারা লালন করছে, ধারণ করছে বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সহ সকলকে ধন্যবাদ জানাবো যারা এই আয়োজনটাকে সফল বাস্তবায়নে উপজেলা প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করছেন। সফলতম আয়োজনটা উপজেলা প্রশাসন সাটুরিয়া উপজেলা প্রশাসন কাপ ফুটবল প্রতিযোগিতা 2025। Foul free kick, referee Zillur Rahman কাছাকাছি ছিলেন। ফাউল ফ্রি কিক, একটা মৌখিক সতর্ক করলেন, যেখানে 10টি দল অংশ নিয়েছে উপজেলা প্রশাসন কাপ ফুটবল প্রতিযোগিতা 2025-এ এবং আজ থেকে শুরু হয়ে আগামী মাসের 10 তারিখ পর্যন্ত চলবে এই মেগা ইভেন্টটা। ফাউল ফ্রি কিক হরগজ ইউনিয়ন পরিষদের, তারা কিন্তু এই মুহূর্তে পিছিয়ে পড়েছে 0-1 গোলে এবং রাকিবের দেওয়া মহামূল্যবান গোলের সুবাদে 1-0-তে ধানকোড়া ইউনিয়ন পরিষদে এগিয়ে। এবং যে দলে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ, যেটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন আয়োজন করে, সেখানকার 5 থেকে 6 জন খেলোয়াড় রয়েছে, সুতরাং অভিজ্ঞতার দিক থেকে অবশ্যই এগিয়ে থাকবে ধানকোড়া ইউনিয়ন পরিষদ। আর একবার রাকিব একমাত্র গোলদাতা, ব্লক হয়েছে সেখানে দলীয় ক্যাপ্টেন তানভীর। তানভীর থেকে বল পেলেন ওখানে আলামিন, দিলেন বাম প্রান্তে, আবারও আলামিন। এর মধ্যে সাইড পরিবর্তন করে ডান প্রান্তে দিয়েছেন আজিম। চমৎকার আক্রমণ, সেখানে অবশ্য ব্লক ছিল কবির। এখনো কিন্তু সুযোগ, বাম পায়ে শট, তবে গোলরক্ষক প্রথম দফায় বলটিকে গ্যাদার করেছেন, পরবর্তীতে গ্রিপে নিয়ে সামনে বাড়িয়েছেন। পাল্টা আক্রমণ,
গোল।
পাল্টা আক্রমণ, গোলের চান্স, হরগজ ইউনিয়ন পরিষদে যখন শট স্লাইডিং ট্যাকেল করেছিলেন ডিফেন্ডার। যথেষ্ট উত্তেজনা উদ্বোধনী ম্যাচকে কেন্দ্র করে এবং হাজার হাজার ফুটবল পাগল মানুষগুলোর আগমনী বার্তা। উপজেলা প্রশাসন কাপ প্রতিযোগিতা 2025-কে কেন্দ্র করে সফলতম আয়োজনটা সাটুরিয়া উপজেলা প্রশাসনের সম্মানিত নির্বাহী কর্মকর্তা আপাদমস্তক যিনি ক্রীড়া এবং সাংস্কৃতিক মানবিক ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, তার এই সুদূর প্রসারী উদ্যোগ এবং এই ধরনের উদ্যোগগুলো অবশ্যই সেটাতে উপকৃত হবে আমাদের তরুণ সমাজ। এবং বর্তমান তরুণ সমাজ কিন্তু মোবাইলের আসক্তিতে তারুণ্যের উৎসব 2025 সারা দেশে ক্রীড়া উৎসবটাকে পালন করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সেটারই একটা প্রতিপাদ্য হিসাবে এই টুর্নামেন্ট আয়োজন করছে। মাত্র শেষ হয়েছে ডিসি মহোদয়ের কল্যাণে নৌকা বাইচ, জেলা প্রশাসন কাপ ফুটবল প্রতিযোগিতা, এর বাইরে অন্যান্য প্রতিযোগিতা কিন্তু ডিসি মহোদয় তিনি আয়োজন করেছেন, যেখানে 5ই আগস্টের পর অন্যান্য জেলা উপজেলাতে কিন্তু খেলাধুলার প্রচলন খুব একটা ছিল না, এটা বাস্তবতা। বাট সেখানে মানিকগঞ্জের বর্তমান ডিসি মহোদয় তিনি কিন্তু খেলাধুলা আয়োজনে যথেষ্ট সক্রিয় ছিলেন। একই সাথে সাটুরিয়া উপজেলার যিনি বর্তমান নির্বাহী কর্মকর্তা ইকবাল হোসেন সাহেব, তাকে স্পেশালি thank you, অসাধারণ আয়োজন করেছেন এবং এটাকে অবশ্যই ধরে রাখতে হবে। এবং এই ধরনের আয়োজন যেখান থেকে নতুন খেলা সৃষ্টি হবে এবং বর্তমান বাংলাদেশের ফুটবলটা একাডেমি কেন্দ্রিক এবং একাডেমিতে সবসময় কিন্তু প্রশিক্ষণ হয় বা ট্রেনিং হয়, যেটা আমরা আঞ্চলিক ভাষায় বলি ট্রেনিং হয়। বাট খেলোয়াড়দের শুধু অনুশীলন করলেই যে তার মেধার বিকাশ ঘটবে তা কিন্তু নয়, তাকে কিন্তু মঞ্চ তৈরি করে দিতে হবে তার মেধা বিকাশের, এবং সেটা হতে পারে এই ধরনের টুর্নামেন্ট। আমরা মাত্র জেলা প্রশাসন কাপ ফুটবল টুর্নামেন্ট দেখেছি, এরপরে উপজেলা প্রশাসন কাপ সাটুরিয়া দিয়ে শুরু হলো এবং মানিকগঞ্জের অন্যান্য উপজেলাতে এটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে, সেটি আমাদের প্রত্যাশা। এবং এটাতে অবশ্যই ফুটবল দলে অনেকেই বেরিয়ে এসেছেন, গোলাম হায়দার, সেক্ষেত্রে মোশাররফ হোসেন বাদল ভাই কথা স্মরণ করতে হবে, আশরাফুল ইসলাম রানা, রানা অবশ্য সাবেক অধিনায়ক জাতীয় দলের এবং গোলরক্ষক ছিলেন, দেশের অন্যতম সেরা গোলরক্ষক। একই সাথে মোশাররফ হোসেন বাদল বাংলাদেশ জাতীয় দলের সাবেক গোলরক্ষক, বাংলাদেশ নারী দলের সাবেক কোচ তিনি। এবং ডিসি গোল্ড কাপের ফাইনালে একটা নতুনত্ব আমরা দেখেছি ডিসি মহোদয়ের কল্যাণে, সেটি হচ্ছে মানিকগঞ্জের অনেক প্রতিভাবান অ্যাথলেট ছিলেন যারা জাতীয় এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশকে অনেক সম্মান এনে দিয়েছেন, তাদেরকে কিন্তু সম্মানিত করা হয়েছে, যেটা একটা অনন্য দৃষ্টান্ত হয়েছিল এই বিশেষ করে লাস্ট ডিসি গোল্ড কাপে। এর মধ্যে একজন খেলোয়াড়কে পরিবর্তন করা হচ্ছে, সহকারী অর্থাৎ ফোর্থ অফিসার তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন।
খেলোয়াড় পরিবর্তন হচ্ছে, 8-এর পরিবর্তে 23, এটি ধানকোড়ার রোহানকে তুলে নেওয়া হয়েছে, তার জায়গায় জার্সি নাম্বার 23 ধানকোড়া ইউনিয়ন পরিষদের ইয়ামিন হোসেন মিডফিল্ডের খেলোয়াড়, তাকে নামানো হয়েছে। একটা বেটার চান্স, সুযোগ এসেছিল, তবে হরগজ ইউনিয়ন পরিষদের কোচ ম্যানেজারের সাথে একটু আগে কথা হচ্ছিল, তাদের প্রস্তুতির বিষয়ে তারা কিন্তু একটু সংশয় আছেন। তবে প্রতিপক্ষ ধানকোড়া ইউনিয়ন পরিষদ, যেখানে ইয়াসিন থেকে শুরু করে 5 থেকে 6 জন খেলোয়াড় যারা ঢাকার সেকেন্ড টায়ার যে ফুটবল প্রতিযোগিতা বাংলাদেশ ফুটবল ফেডারেশনে বিসিএল তথা বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ, সেখানে তারা খেলেন। সুতরাং ওই অভিজ্ঞতাটা কিন্তু অবশ্যই ম্যাচে একটা প্ল্যাটফর্ম তৈরি করবে। পাল্টা আক্রমণ, এরিয়াল পাস, কাউন্টার অ্যাটাকে, দেখা যাক। তবে সময় মতো গোল রক্ষক ছুটে এসে কিন্তু ব্লকটা করেছেন। বেটার একটা চান্স ছিল, শুভকে বাড়ানো হয়েছিল কাউন্টার অ্যাটাকে হরগজ ইউনিয়ন পরিষদ। তবে ওখানে ধারণ করছে বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। বালিয়াটি জমিদার বাড়ি, এটা একটা ঐতিহাসিক স্থান দর্শনার্থীদের জন্য। আজ থেকে প্রায় 10 বছর আগে এই মাঠে প্রথমে এসেছিলাম একটা টুর্নামেন্টে ধারাভাষ্যে। এরপরে ইউনো মহোদয়ের আমন্ত্রণে এখানে এসেছি। আমার অন্তরের অন্তঃস্থল থেকে ইউনো মহোদয় এবং এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তবে এই টুর্নামেন্টটা গত সপ্তাহে হওয়ার কথা ছিল, একটা চান্স, কিন্তু ওখানে ক্লিয়ার অফসাইড, অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে direct free kick number 10 Sajib. তবে ওই সময় ডিসি মহোদয়ের অসুস্থতার কারণে কিন্তু।